হ্যালো এভরিওয়ানস, সবাই কেমন আছো? তো আশা করছি সবাই ভালো আছো। ভগবানের আশীর্বাদে আজকে ডেটে আমিও খুব ভালো আছি। তো চলে আসলাম আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে, যে ভিডিওটি খুব আকর্ষণীয় একটা ভিডিও হতে চলেছে। অবশ্যই এই ভিডিওটি কেউ স্কিপ করে দেখবেন না, সবাই ফুল মনোযোগ সহকারে আপনারা এই ভিডিওটি দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন ভিডিওটির মূল আকর্ষণ কী। তো শুরু করা যাচ্ছে আজকের এই ভিডিওটি। তো আশা করছি ফ্রেন্ড সার্কেল প্রত্যেকেই চাচ্ছেন আপনাদের হাতে থাকা এই স্মার্টফোনের মাধ্যমে বিশ্বস্ত একটা প্ল্যাটফর্মে কাজ করে নিজের লাইফটাকে, নিজের ক্যারিয়ারটাকে গঠন করতে। তো আমি বলবো আজকের এই ভিডিওটি শুধুমাত্র আপনাদের জন্য। দেখুন, যদি আপনারা মাসে লক্ষাধিক টাকা ইনকাম করতে চান, অবশ্যই অবশ্যই এই ভিডিওটি কেউ স্কিপ করে দেখবেন না। প্লাস এই ভিডিওটি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এমনকি লাইক কমেন্ট করে আসবেন ভিডিওটি আপনাদেরকে কেমন লেগেছে। তো শুরু করা যাক আজকের এই ভিডিওটি। তো আমাদের এই ভিডিওটির মূল আকর্ষণ হবে মেটাপ্রো স্পেসের সম্পর্কে। আজকে দেখুন, আমি নিজে স্ক্রিন শেয়ার করে প্রুফ দেখাবো এখান থেকে লক্ষাধিক টাকা ইনকাম করা সম্ভব কি না। দেখুন, আমাদের ফার্স্ট অফ অল আমাদের এখানে কিন্তু মাত্র লাগবে সেটা কি মূলত একটা অ্যাপ্লিকেশন প্রয়োজন। সে অ্যাপ্লিকেশনের প্রয়োজনের কারণে আপনাকে লাগবে ট্রাস্ট ওয়ালেট। দেখুন, ট্রাস্ট ওয়ালেটের উপর ক্লিক করব। আমাদের এখানে দুইটা টোকেন লাগবে, একটা আছে ইউএসডিটি আর একটা আছে বিএনবি। ইউএসডিটি লাগবে সর্বনিম্ন $5, বিএনবি লাগবে $1। তাহলে আপনি এখানে লাইফ টাইম একটা বিজনেস করার একটা সুযোগ পেয়ে যাচ্ছেন। তো আমি চলে আসবো আমাদের মূল পেজে, আমাদের মেটাপ্রো স্পেস অ্যাকাউন্টের মধ্যে। আমার যে অ্যাকাউন্টটি আছে সেই অ্যাকাউন্টের মধ্যে আমি প্রবেশ করব। তো দেখুন আজকে আমি কি পরিমাণের এখান থেকে বেনিফিট পেয়েছি সেটা আপনারা দেখুন। দেখুন, এটা হচ্ছে আমার আইডি, এসপি রয়্যাল টিম হৃদয় দাদা। এটা আমার পার্সোনাল একটা চ্যানেল। তো দেখুন আজকের ইনকামটি আপনারা ফার্স্ট দেখুন, $95.70। আজকে আমার কোনো জয়নিং ডিরেক্ট পার্টনার কোনো জয়নিং করিনি, শুধুমাত্র আমার টিমের থেকে বেনিফিট আসছে। দেখুন কত, $95.70। কি মারাত্মক ইনকাম। যদি এটা বাংলা টাকা রূপান্তরিত করতে হয় সেটা আপনারা দেখুন, আপনাদের স্ক্রিন শেয়ার করে আমি দেখাই দিচ্ছি। আজকে টোটাল আমি ইনকাম করেছি 12,000 টাকা 12,441 টাকা। দেখুন 12,441 টাকা, এটা আমার আজকের 24 ঘন্টার মধ্যে ইনকাম। ভাবছেন এই প্ল্যাটফর্মটি কি, যদি ডেলি এরকম 12,000 টাকা করে আসে, মাস শেষে কত আসে সেটা আপনারা দেখুন।
3,60,000 টাকা মাসে শেষে একটা অ্যামাউন্ট। এইবার আসুন আমাদের প্ল্যাটফর্মের আরও আরেকটি চমক, সেটা হচ্ছে কি মান্থলি একটা স্যালারি। দেখুন, আমি কিন্তু এখানে একটা জব করি না, কিন্তু এটা জব হিসেবে নিয়েছি, তার কারণে কিন্তু আমার একটা মান্থলি একটা স্যালারি কিন্তু দিচ্ছে এই প্ল্যাটফর্মটি, যেটা কিনা বিশ্বের প্রথম ডিসেন্ট্রালাইজ প্ল্যাটফর্মের মধ্যে স্যালারি বন্টন। দেখুন, আর মাত্র 22 দিন টাইম আছে। 22 দিনের মধ্যে যে যতটুকু পার্সেন্ট অ্যাচিভার হতে পারে। তো আমি দেখুন 10% অ্যাচিভার হয়েছি, মানে 10% স্যালারি পাই। তো আপনারা নেক্সট একটি ভিডিও দেখবেন, আর কিছুদিনের মধ্যে আমি লঞ্চ করবো আরেকটি ভিডিও, সেই ভিডিওটি দেখবেন এখানে 15% শো করছে, কারণ আমি এই মাসের মধ্যে 15% অ্যাচিভার হয়ে যাব। প্রতি মাসে মিনিমাম 50 থেকে 60 হাজার টাকা স্যালারি নিব একদিনে। এবার ডেলি ইনকাম মনে করুন 12,000 14,000 এরকম প্লাস সামথিং ইনকাম থাকবে। ভাবছেন প্রতি মাসে লক্ষাধিক টাকা ইনকাম করা ইজি বিষয়, যদি আপনারা ঠিক এই হাতে থাকা স্মার্টফোনের মাধ্যমে বসে না থেকে টাইমটাকে নষ্ট না করে কাজে লাগান, 100% সম্ভব। আপনার ফিউচার কেউ কিন্তু গড়ে দিবে না, আপনার ফিউচার আপনাকেই গড়তে হবে, ঠিক আছে? তো আমি বলবো যারা এখনও বসে আছেন অতি দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে আমার ভিডিওটির ডিসক্রিপশন বক্সে অবশ্যই আমার পার্সোনাল যে গ্রুপ আছে, পার্সোনাল যে চ্যানেল আছে, চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই চ্যানেলটিতে জয়েন থাকবেন, A to Z update news পেয়ে যাবেন। প্লাস আমার টেলিগ্রাম, হোয়াটসঅ্যাপ, ইমো নাম্বার দিয়ে দিব, ঠিক আছে? সবাই ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট টাইমে নেক্সট ভিডিওতে।